সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আজকে মূলত আমার যে খামারের যে লক্ষা কবুতর, অর্থাৎ সাদা যে লক্ষা কবুতর জোড়াটি ছিল, এটার হচ্ছে যে নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কবুতরটা দেখেন যে আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার হাতে চলে আসছে, এটাই অনেক ভালো লাগে, কারণ শখ করে নিয়ে আসে এবং কবুতরটা, এই কবুতরগুলো যে আমাকে এত বেশি পছন্দ করে যে আমি কাছে গেলেই আমার কাছে আসার জন্য একদম পাগল হয়ে যায়। এটা মূলত আমার হাতে যেটা, সেটা হচ্ছে মাদিটি, অর্থাৎ যেটা মেল ফিমেল সেটি, আর মেলটি হচ্ছে যে আপনার ওই যে ডাকাডাকি করছে খাঁচার মধ্যে। আর আপনারা জানেন যে গত ভিডিওতে হচ্ছে যে আমি কবুতর যে বাচ্চা দিয়েছে, বাচ্চা যে ফুটে বের হয়েছে, বাচ্চাটা আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে দেখাবো যে এই অল্প সময়ের মধ্যে বাচ্চাটি কি অবস্থা। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই যে আপনাদের দেখাই যে বাচ্চাটি, আপনারা জানেন যে আমি এই কবুতর থেকে একটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়, আর একটি ফার্টেল হয়নি, ডিমটি নষ্ট হয়ে যায়। তো একটি বাচ্চা পাই। তো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা বাচ্চা যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই কবুতরগুলার কে আমি এত তাড়াতাড়ি বাচ্চাটার এত ভালো গ্রোথ আসার এবং যে পাখনাগুলো আছে সেগুলো গজিয়ে যাওয়ার জন্য কি কি মেডিসিন এবং কি খাবার দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই কবুতরগুলোকে মূলত আমি খাওয়াচ্ছি গম, ভুট্টা ভাঙা এবং ডাল, যে মুসুরের যে ছোটো ছোটো চিকন ডালটি পাওয়া যায় সেটি। এই তিনটি খাবারে আপাতত এই একসঙ্গে মিক্স করে খাওয়াচ্ছি। আর যেহেতু বাচ্চাটার বাচ্চা দিয়েছে, আর বাচ্চাটার পশম ওঠার জন্য অর্থাৎ পাখনাগুলো দ্রুত গজিয়ে যাওয়ার জন্য আমি জিঙ্ক খাওয়াচ্ছি। তো এই জিঙ্ক খাওয়াচ্ছি, আপনারা জানেন যে জিঙ্ক খুব নতুন পশম গজানোর জন্য বা পাখনা গজানোর জন্য, হাঁস মুরগি বা কবুতরের পাখনা গজানোর জন্য বা খুব ভালো কাজ করে। তো এজন্য আমি জিঙ্ক খাওয়াচ্ছি। জিঙ্কটা খাওয়াচ্ছি যে জিঙ্ক কেয়ার, এটা একবেলা করে খাওয়াচ্ছি, টানা সাত দিন খাওয়াইছি। তো দেখতে পাচ্ছেন কতটুকু গ্রোথ চলে আসছে। তো আপনারা অবশ্যই সবসময় পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।